সংবর্ধনা করছেন ফেরদৌস আহমেদ এবং উত্তরীয় পরিয়েছেন তরিকুল আলম বাপি গর্গ চট্টোপাধ্যায়। আমরা জোর করে একবার জোরসে করতালি দিই। এই মানুষদের আমরা পেয়েছি আজকে, ওনারা অনেক দূর থেকে এসেছেন এবং বাংলা ভাষা একটা ফেরদৌস ফেরদৌস হ্যালো হ্যালো আমি আমি গর্গ চট্টোপাধ্যায়কে আমাদের এই বাংলার পক্ষ থেকে কিছু বলার জন্য, আমরা বাংলা ভাষা সম্পর্কে বলার জন্য অনুরোধ করছি।
আমি যখন কলকাতা থেকে হাড়োয়ার দিকে আসছিলাম, তখন এই সবে যখন ঢুকলাম তখন একটা গান চলছিল, গাইছিল না মাইকে চলছিল আমি জানি না, গাইছিল কি আমার একলা নিতাই নাচ হচ্ছিল, গানটা হচ্ছিল খুব বিখ্যাত গান, ঠিক আছে? কি আমার একলা নিতাই একলা নিতাই একলা নিতাই একলা নিতাই, হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। লাইনটার মধ্যে অনেক কিছু আছে আসলে। আমার একলা নিতাই, একলা হরিনাম দিয়ে জগৎ মাতালে, পুরো দুনিয়া মাতালোকে আমাদের বাংলার নদিয়া জেলার বাঙালির সন্তান নিতাই। ওই গানেই পরের দিকে আছে, তারপরে স্টপ হয়ে গেল। নিতাই জগৎ গুরু, জগৎ গুরু প্রেম তরু, সব আছে। জগৎ গুরু তার মানে সারা পৃথিবীর গুরু। আচ্ছা একটা কথা ভাবুন তো, একটা জাতিতে একটা অবতার যখন জন্মাচ্ছে, তখন ঈশ্বরের রূপ জন্মাচ্ছে যখন একজন, তখন যখন বলছি আমি সে সারা পৃথিবীর জন্য একটা কেউ, এইটা ভাবনা চিন্তা করার জন্য কিন্তু সেই জাতির একটা শক্তি লাগে, তাই না? সেই জাতির একটা শক্তি লাগে। শ্রী চৈতন্যদেব যখন এই বর্তমান ছিলেন আমাদের এই ধরাধামে, এই বাংলায়, তখন সারা বিশ্বের প্রায় ছয় শতাংশ জিডিপি অর্থনীতি, মানে সারা বিশ্বে একশো টাকা থাকলে তার ছয় টাকাই বাংলায় ছিল।
সারা বিশ্বে যখন একশো টাকার মধ্যে ছয় টাকা বাংলায়, তখন বাংলায় একজন কেউ জন্মালে সে কিন্তু তার দৃষ্টিভঙ্গিটা এরকম দুনিয়ার স্তরে দেখতে পেত এবং আমরাও সেটা তাকে দুনিয়ার স্তরে ভাবতে পারতাম। তাই তো বলছে হরিনাম দিয়ে জগৎ মাতালে, নিতাই জগৎ গুরু। এই কথাগুলো কিন্তু এমনি এমনি আসে না। আজকের দিনে দেখেন, আজকের দিনে দেখেন যে বাংলায়, বাংলার মানুষের ধর্মীয় সংস্থাগুলো, মন্দির মসজিদ সবকিছু হয় ছোট হয়ে গেছে কিংবা অন্য কারোর ব্রাঞ্চ অফিস হয়ে গেছে, হেড অফিস না, লোকাল অফিস হয়ে গেছে। অথচ আমাদের যখন শক্তি ছিল তখন আমরা কিন্তু কেন্দ্র ছিলাম, আমরা বলতে পারতাম যে নিতাই জগৎগুরু, হরিনাম দিয়ে জগৎ মাতালে, এটা কম কথা নয়। আজকে ভেবে দেখুন, আমাদের যে রাম ঠাকুর, আমাদের যে অনুকূল ঠাকুর, বাঙালির মনে তারা আছেন, কিন্তু আর কারোর মনে আছে? সত্যি কথা নিজে বলুন তো, লোকনাথ বাবা আর কারোর মনে আছে? আজ থেকে দুই আড়াই বছর আগে আমার বাবার তখন ক্যান্সার ধরা পড়ে, এই রাজারহাটে হাসপাতালে ভর্তি ছিল। তখন খুব ছোটবেলায় আমার শেখা জানা যে মন্ত্র, জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় মা লোকনাথ, এটা পরপর পরপর বলছিলাম। অনেকে হয়তো জানেন। যাকে আমরা আঁকড়ে ধরি যখন আমরা নিজেদের কাছে একদম সৎ, কোন রকম নিজেদের সঙ্গে কোনো আত্মপ্রবঞ্চনা নেই, যখন কোনো শত্রু নেই, কিচ্ছু নেই, শুধু নিজের আকুতিটুকু, তখন আমরা জানি আমরা কাকে ডাকি, তাই না? তাই না? আমরা লোককে দেখানোর জন্য যাকেই ডাকি, কিন্তু যখন আসল ঘটনাটা আসল একদম ঘরের মধ্যে বাপের কাছে, মায়ের কাছে, সন্তানের নিজের বিষয় হয়ে পড়ে, তখন বোঝা যায় কাকে ডাকা হয়। কেউ হয়তো নিতাইকে ডাকেন, কেউ হয়তো মা কালীকে ডাকেন, কেউ লোকনাথ বাবাকে ডাকেন। অর্থাৎ আমাদের এই বাংলার মাটিতে যারা শত শত বছর ধরে আমাদের লালন করে এসছেন, হ্যাঁ, যার নামে এই উৎসব লালন করে এসছেন, তাদেরকে আমরা ডাকি। কিন্তু দেখুন, আমাদের যারা রয়েছে মহাপুরুষরা, তারা এখন কিরকম লোকাল হয়ে গেছে না, যেন শুধু বাঙালিদের। তাও বাঙালিদের মনেও নেই, কারণ বাঙালিরা যদি একটা মোবাইল খুলে বসে, সে বাংলায় কটা জিনিস শুনতে পায়। সে যাকে ঘিরে স্বপ্ন দেখে সে হিন্দিতে উর্দুতে কথা বলে।
সে যাকে দেখে উত্তেজিত বোধ করে সে হিন্দিতে উর্দুতে কথা বলে, সে গাছে গান শুনে দোলে সেটা হিন্দিতে উর্দুতে। তার সামনে যে দেবদেবী নামানো হচ্ছে তার গান হিন্দিতে উর্দুতে। আমি তো কলকাতায় আজকে থেকে, মানে আমি এখানে এসে কত ভাল লাগলো আমার রাস্তাটায় যে ভাই আমি বাংলাতে আছি। আজকে কলকাতায়, আসানসোলে, শিলিগুড়িতে গিয়ে বোঝার উপায় নেই যে আজকে আমরা পশ্চিমবঙ্গে আছি, বাংলা ভাষার ভিত্তিতে তৈরি একখানা রাজ্যে আছি আজকের দিনে। তাহলে যে দুনিয়ায় বাংলা এমন একটা মানুষকে তৈরি করতে পেরেছিল যার ফলে আমরা আত্মবিশ্বাস নিয়ে বলতে পেরেছিলাম যে আমার একলা নিতাই, এবং সে জগৎ মাতাতে পারে, তার জন্য কিন্তু আজকের দিনে, আগামী দিনে সেই মানুষগুলোকে অবতীর্ণ করার, ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের যেটা দরকার সেটা হচ্ছে পুঁজি, টাকা। খুব স্পষ্ট কথা। কারণ আপনার সন্তানের কানে যা ঢুকছে, আপনার কানে যা ঢুকছে, সেটা কিন্তু যে ঢোকাচ্ছে তার টাকার উপর নির্ভর করে। তাই তো ইউটিউবে কোনটা সামনে চলে আসবে আর কোনটা আসবে না সেটা আপনি ঠিক করেন না। যারা ঠেলাঠেলি করে, যারা ইউটিউবে দেয়, তারা কতটা জিনিসটাকে ঠেলতে পারছে, কতটা জিনিসটাকে আপনার কানে, চোখে, মুখে, আপনার চেতনায় চারিদিকে আপনাকে দিয়ে ঘিরে দিতে পারছে, কতটা টাকা আছে তার, সেই টাকার অ্যামাউন্টের ওপর নির্ভর করে। এখান থেকে কত দূর কলকাতা? তিরিশ কিলোমিটার, পঁয়ত্রিশ কিলোমিটার, চল্লিশ কিলোমিটার, তার বেশি তো না। অথচ আমরা দেখছি এখান থেকে দুশো কিলোমিটার, পাঁচশো কিলোমিটার দূর থেকে বাইরের রাজ্যের লোকজন এসে এই কলকাতা শহরের পুঁজি, চাকরি, জমি, হকারি স্পট, ব্যবসা, সব জিনিসগুলো সব নিয়ে নিচ্ছে। আর আমাদের ছেলেরা চল্লিশ কিলোমিটার অব্দি অব্দি ঢুকতে দিচ্ছে না ওখানে। তাই বলছি, এই যে একলা নিতাই, এই যে কথাটি, এর যদি আমরা আসল গুরুত্ব যদি বুঝতে চাই, তাহলে কিন্তু বাঙালিকে বাংলার পুঁজি পুনর্দখল করতে হবে। এবং কলকাতায় যে টাকা উঠছে, আসানসোলে যে টাকা উঠছে, শিলিগুড়িতে যে টাকা উঠছে, টাকা যেখানে উঠছে তার কাছাকাছি গিয়ে দাঁড়াতে হবে, তবে না হাতের নাগালে আসবে। এত দূরে চল্লিশ কিলোমিটার দূরে দাঁড়িয়ে থাকলে কি হাতের নাগালে আসবে? তাহলে তো ইউপি, বিহার, ঝাড়খণ্ড, রাজস্থান, সেখান থেকে ট্রেন থেকে নামছে, হাওড়ায় নামছে, আসানসোলে নামছে, এনজেপি স্টেশনে নামছে, তারপরে হাঁটাচ্ছে, তারপরে আপনারা আমাকে কখনো বাংলাদেশিও বলে দিচ্ছে। মানে আমরা কেউ না এখানকার, এই যেন তাদেরই ভোগের জায়গা।
আমার নিজের মাটিতে আমি দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে গেলে আমি কি করে এমন নিজের আমাদের মহাপুরুষকে বলবো যে সে জগৎ মাতাতে পারবে? যার নিজের জাতির সন্তান নিজের মাটি রক্ষা করতে পারছে না, তার নিতাই কি করে জগৎ গুরু হবে বলো? তাই আজকে হাড়োয়াবাসীর কাছে, হাড়োয়ার কাছে আমার হাড়োয়ার কাছে প্রথমবার আসা নয়, এর আগে আমি মাছকাটা বাজারে এসেছি, বাংলা পক্ষর সভা হয়েছে। তাই সকলকে বলবো, বিশেষত মায়েদের বলবো দুটো জিনিস। এক, নিজের সন্তানকে কিন্তু ব্যবসায়ী করে তুলুন, আর নিজের সন্তানকে কলকাতার দিকে ঠেলে দিন। নিজের সন্তানকে বলবেন কলকাতায় একখানা পা জমাতে হবে, তাহলে বাঙালি বাঁচবে, তাহলে বাংলা ভাষাও বাঁচবে। বাঙালি না বাঁচলে বাংলা ভাষা হাওয়ায় বাঁচবে না। আর বাঙালি এবং বাংলা ভাষা না বাঁচলে আমাদের নিতাই, আমাদের রাম ঠাকুর, আমাদের লালন রাস্তার পাশে ধুলোয় লুটোবে, ওদের কিচ্ছু এসে যায় না। আজকে এই যাদের থেকে সারা দিন কলকাতায় গং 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 করে যে হিন্দি গান চললো, এখান থেকেও পালাতে হবে তখন, এখানেও হিন্দি হয়ে যাবে সবকিছু। এমন তো নয় যে কখনো ওদের ওখানে, ওদের রাজ্যে ইউপি বিহারে গং গং করে বাংলা চলছে, এরকম তো কখনো হয় না। একতরফা এরকম হয়। আমরা তো বলি বিবিধের মাঝে দেখো মিলনও মহান। একতরফা মিলনকে তো ধর্ষণ বলে গো। একতরফা মিলন হলে ওটাকে ধর্ষণ বলে। তুমি আমার এখানে আসছো, আমি তোমার ওখানে, তোমার এখানে আমারটা বাজছে, আমারটা তোমার ওখানে বাজছে, তবে সেটা হলো বিবিধের মাঝে মিলন। কিন্তু তোমার যদি শুধু এক, আমাদের সব জায়গায় তাদের জিনিস ঢুকে যায় আর আমাদের জিনিসগুলো গুটিয়ে গুটিয়ে প্রথমে বাজারে, তারপরে ঘরের উঠোনে সেদিয়ে গেল, তারপরে ঘরের মধ্যে ঢুকে গেল, তাহলে সেটা কি হলো? তাহলে তো আমরা আত্মসমর্পণ করলাম, আমরা হেরে গেলাম। তাই এক, যে সন্তানদের ব্যবসা করতে বলুন, কলকাতার দিকে যেতে বলুন, মেয়েদের এগিয়ে যেতে বলুন, সে কারোর ওপর নির্ভরশীল থাকবে না, বরং সমাজ তার উপর নির্ভরশীল থাকবে। বাঙালি মেয়েরা জগৎ জয় করেছে, কম কথা নয়। আমরা কোন জাতিতে জন্মেছি, চোদ্দ পুরুষের ভাগ্য আমরা বাঙালি হয়ে জন্মেছি। তাই সকলকে বলবো, বিশেষত বাঙালি যুবক যারা রয়েছে তাদের বলবো, কলকাতাকে পুনর্দখল করতে হবে। কলকাতার প্রতিটি পাড়া, প্রতিটি এলাকা, প্রতিটি রাস্তা, প্রতিটি বিল্ডিং, প্রতিটি চাকরি, প্রতিটি ব্যবসা, প্রতিটি হকারি স্পট, প্রতিটি টেন্ডার, প্রতিটি যা যা কিছু আছে, যা যা কিছু বাঙালির থেকে বেদখল হয়ে গেছে, যা যা কিছুর থেকে বাঙালি লাঞ্ছিত, প্রতারিত, বঞ্চিত।
নিপীড়িত, সেই সব কিছু আমাদের এই বাঘের সন্তান বাঙালিকে সেখানে গিয়ে একদম আঁকড়ে ধরে ফেরত আনতে হবে। তবে না আমি আমার মাকে পুজোয় বা ঈদে আরেকটু ভালো শাড়ি কিনে দিতে পারবো, তবেই না আমি মাছের যে পিসটা বাড়িতে খাবো সেটা আরো বড় হবে, তবে নাকি আমি যখন বাড়িতে একখানা বলবো যে বাড়ির ওপর আমি একখানা আরেকটা তলা করব বা আমার বাড়ির একটা জায়গা ঘরকে আরো পাকা করব, তখন টাকার কথা ভাবতে হবে না। এবং তখনই তো আমরা সেই সমাজ করতে পারবো যে সমাজে আমাদের মধ্যে কেউ জন্মালে তার আলো সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। যে পৃথিবীতে আমাদের এখানকার মহাপুরুষদের আলো ছড়িয়ে পড়তো পড়তো যখন নিমাই এখানে ছিলেন, কারণ বিশ্বের অর্থনীতির একটা বড় অংশ বাংলায় বাঙালির কন্ট্রোলে ছিল। তাই জন্য সেই সময়ের নিমাইয়ের মনে, নিমাইয়ের সম্বন্ধে বাঙালি এই কথাটা বলতে পারছে যে আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, হরিনাম দিয়ে জগৎ জগৎ বলছে না, হরিনাম দিয়ে বাংলা মাতালে, বলছে না হরি হরিনাম দিয়ে হারোয়া মাতালে, জগৎ। কত বড় আত্মবিশ্বাস! ওই প্রতিটি আত্মবিশ্বাসের ওপর যে ভিত্তি, তাকে বলে পুঁজি। এই পৃথিবীতে ভালো থাকা, নিজের মাটিতে রাজা হয়ে থাকা, অধিকার হয়ে থাকা। আমি শুধু আমার বাঙালি ভাই বোনদের বলবো, নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ থাকো। দলের উপর জাতি, ধর্মের উপর জাতি, এই পৃথিবীতে আমাদের এই স্বর্গ নামিয়ে আনতে হবে এই বাংলায়। আমাদের মা বাবাকে আমাদের মাথায় তুলে রাখতে হবে, তাদের বুড়ো বয়সে যেন কোনো সমস্যা না হয়। আমাদের সন্তানদের কাছে আমাদের এখনকার থেকে অনেক ভালো একখানা বাংলা, অনেক সুন্দর একখানা বাংলা উপহার দিয়ে যেতে হবে। এটা আমাদের সব পূর্বপুরুষদের কাছে আমাদের যেন প্রতিজ্ঞা, তারা সকলে আমাদের দেখছেন। আমি সুন্দরবন লালন লোক সংস্কৃতি মেলার উদ্বোধক আয়োজকদের ধন্যবাদ জানাই যে আজকে তারা কলকাতার হিন্দির থেকে এই হাড়োয়ায় বাংলাময় একখানা পরিবেশ তৈরি করে আমাকে বাঁচিয়েছেন। জয় বাংলা।